ঘটে যাওয়া ছাত্র আন্দোলনের হচ্ছে মানে পরিপ্রেক্ষিতে আমরা পুরো ঘটনাকে তুলে ধরেছি।
কিভাবে?
যেমন আন্দোলনের সময় যে আমাদের শহীদ হয়েছেন বীর আবু সাইদ, তার হচ্ছে পরিপ্রেক্ষিতে তার চিত্র অঙ্কন করেছি আমি। তারপরে মুগ্ধ, তিনিও খুবই দুর্ধর্ষ কাজ করেছেন, শহীদদেরকে মানে আন্দোলনকারীদের সাহায্য করেছেন এবং অনেক জি, জি।
পানি দিয়েছিল, তাই না? আচ্ছা, আচ্ছা।
এবং হচ্ছে অনেকে অনেক ধরনের গ্রাফিটি বা দেয়াল চিত্র।
হেলিকপ্টার দিয়ে গুলি ছুটছিল?
জি।
হ্যাঁ, ওই যে হেলিকপ্টার গুলি ছুটছিল।
জি, এরকম অনেক ধরনের দেয়াল চিত্র তুলে ধরেছি। তারপরে 5ই আগস্ট যেদিন বাংলাদেশ আবার নতুন করে স্বাধীন হয়, সে সম্পর্কে তুলে ধরেছি এবং কিছু কবিতা আমরা দিয়ে দিচ্ছি। এবং
একটা শোনাও, একটা কবিতা শোনাও।
একটি কবিতা আমি বলি। জি।
বলো, বলো।
কোটা নিয়ে বলছি কথা, করছি প্রতিবাদ, তাই বলে কি ছিল আমাদের কঠিন অপরাধ? কত হাজার তাজা প্রাণ নিয়েছিস জালিম তোরা কেড়ে, আমাদের শহীদ ভাই বোনেদের পাবো কি কখনো ফিরে? রাজাকার বলে উপাধি দিয়ে করেছিস রাজপথ রক্তাক্ত, নিজের ভুলের স্বীকার না করে দিয়েছিস অন্যের দোষ, তারপরও তরুণ সমাজ করেনি তাদের সাথে কোনো আপোষ।
আচ্ছা, কোনো স্লোগান দিয়ে একটা বলো দেখি।
যেমন এখানে হচ্ছে মানে ছাত্র আন্দোলনকারীরা স্লোগান লিখেছিল, তারা উল্লেখ করেছিল কোটা আন্দোলন 2020, তারপরে লিখেছিল কোটা প্রথা নিপাত যাক, মেধাবীরা মুক্তি পাক। তারপরে বলেছিল তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, চাইতে গেলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। তারপরে আমরা এই বাংলাদেশের মানচিত্রটা দেখতে পাইছি, আমাদের ছাত্ররা আবার নতুন করে সেটিকে তৈরি করতেছে। এটা মানে আমাদের সিম্বলাইজ করে আমাদের নতুন নেশনকে।